Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের একটা picnic আছে। আর আমি ঘুম থেকে উঠেছি, মানে ঘুম থেকে উঠেছি বলতে আমার একটা বান্ধবী আমাকে ফোন করে বলছে, কি রে উঠবি না তুই, এখনো ঘুম থেকে উঠিসনি? আমি বলছি না, আজকে তো মনে হচ্ছে শুয়ে শুয়ে মনে হচ্ছে অনেকটা কেমন একটা ওয়েদারটা। তারপরে দেখি বাইরে বেরিয়ে এখনও মানে অন্যদিন কুয়াশা পড়ে, বাট আজকে এখনও রোদ ওঠেনি, মানে এখনও কুয়াশা, 9:30 বাজে, এখনও কুয়াশা। তারপরে উঠলাম, ওদের বললাম তোরা কি স্নান টান করে যাচ্ছিস? ওরা বললো না, আমরা জাস্ট হাত মুখটা ধুয়েছি, তো মানে গা হাত পাটা ধুয়েছি, যাচ্ছি। এরকম ঠান্ডার মধ্যে স্নান করে গেলে ঠান্ডা আমরা মানে এনজয় করতে পারবো না, তো তার জন্য তাড়াতাড়ি করে আমি উঠলাম, উঠে আমিও মুখ টুখ ধুলাম। এখন একটু ফ্রেশ হতে যাব, মানে মুখ ধুয়েছি, এমনি গা হাত পাটা ধুতে যাব। আর এখন ড্রেসটা চেঞ্জ করব। আর সত্যি কথা বলতে যাচ্ছি পিকনিকে, কোন জায়গাটায় যাব, লোকেশানটা সেটা তোমাদের সাথে শেয়ার করবো। 2 বছর ধরে মানে আমরা প্রাক্তন হয়ে গেছিলাম ওই ব্যাচটার, যেই ব্যাচে যাচ্ছি পিকনিকে সেই ব্যাচটার আমরা প্রাক্তন হয়ে গেছি। দাদা আমরা প্রতিবারই যাই, তাও মানে আমরা যখন ছিলাম তখন একবারই মনে হয় picnic হয়েছিল, তারপরে বছর আমরা প্রাক্তনরা গেছিলাম সবাই মিলে। এবছর মানে মানে ভাবাই যাচ্ছিলো না যে আমরা করব। প্রথমে বলছিল অনেক লোক হয়ে যাচ্ছে, হবে কি হবে না। তারপরে বললো আমাদের ব্যাচ থেকে 5 জন, আমাদের প্রাক্তনদের থেকে 5 জন আমরা যাব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে হবে। ব্লগটা কিন্তু মজাদার হতে চলেছে। আর সব থেকে বড় কথা আজকে যা ওয়েদার, তোমাদের দেখতে আশা করি ভালোই লাগবে। ঘরে বসে বসে আমার ব্লগটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সকাল সকাল দেখা হয়েছে।
এই দেখো আরে সুন্দরী সেজে গুজে চলে আসছে। আছে সোনা, এই হাই কর, সে হাই। এই দেখো দুই রূপসী দাঁড়িয়ে আছে, এদের আজকে অনেক ছেলে প্রপোজ করবে।
এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, প্রায় আমরা 10টা থেকে এখন 11টা 18 বাজে, মানে 1 ঘন্টা 18 মিনিট আমাদের দাঁড় করিয়ে রেখেছে। ওরা এখনো আসছে না, বাড়ি থেকেই বেরোয়নি। আমরা সকালের খাবার কি পাবো না? পাবো না আমরা সকালের খাবার, খিদেই পেট জ্বলে যাচ্ছে ভাই।
ওরা এরম করবে, সরে যা, ভিডিও করবি না, সরে যা।
এ দেখো এ গার্লফ্রেন্ডের জন্য ভিডিও করে পিকনিকে যেতে রাজি আছে গার্লফ্রেন্ডের জন্য, গার্লফ্রেন্ড picnic করবে তাই।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। তোরা আর একটা সিগারেট দাও, আমার নিজের টাকা দিয়ে করছি picnic. চা নিবি না আর একজন?
না, তিনজনই।
দেখো গাইজ, এরা কেমন অসভ্য। আমাকে যদি একবার বলতো এরকম বাইকে করে নিয়ে যাবে, তাহলে আমি বাড়ি থেকে সাইকেল টানি না, কিন্তু আমার সাইকেলটা এনে এখন আমার এভাবে যেতে হচ্ছে।
ঘুম থেকে উঠলাম, উঠে এখন ভয়েস ওভার দিচ্ছি। কালকে রাতে এডিট করতে পারিনি, আর ব্লগটা যেহেতু আজকেই তোমার ছাড়বো, তোমরা দেখবে, তার জন্য এখন দিচ্ছি। তো ফাইনালি দেখো আমরা কিন্তু চলে আসলাম picnic স্পটে। আর দেখো জায়গাটা হচ্ছে আমাদের পাশেই কোড়াবাড়ি, তার বাগান নাকি তাল বাগান এরকম কিছু একটা জায়গা, কিন্তু দেখে মনে হচ্ছে পুরো আফ্রিকার জঙ্গলের মতো, পুরো জঙ্গলের মধ্যে এবার picnic করাচ্ছে। অন্য অন্যবার যেখানে করায় না, আমাদের মাঝের গ্রামের মাঝের গ্রাম আর গাংনাপুরের মাঝে একটা জায়গা পড়ে, ওখানে করাতো। ওই জায়গাটা খুব সুন্দর, মানে খোলামেলা ফাঁকা। আর এবার ওয়েদারটাও এত বাজে ছিল, মানে এত কুয়াশায় ভরা, তার মধ্যে জঙ্গলের ভেতরে বিশাল ঠান্ডা লাগছিল। তো দেখো এদিকে রান্নাবান্নার আয়োজন চলছে। এখানে দেখি আমি প্রথমে ভেবেছি চিকেন পকোড়া ফকোড়া করা হবে, পরে দেখি চিলি চিকেনের জন্য এখানে মাংস মানে কেটে রেখেছে, ভেজে রেখেছে। আমি তো ভাবলাম প্রথমে পকোড়া ফকোড়া আছে, গিয়ে পকোড়া ফকোড়া খাবো। পরে ওইদিকে ফুচকা স্টল ছিল, কফি স্টল ছিল। তো অনেক কিছু সকালের টিফিনে যা যা দিয়েছিলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো ছেলেপেলেরা গিয়েই নাচ শুরু করে দিয়েছে।
দেখো না না সবাই দেখা দেখা নিয়ে।
লেটের পর আমাদের যখন বন্ধুরা আসলো, এসে নিয়ে গেল, আমাদের সবাই একসাথে যাওয়া বলেই যেহেতু প্ল্যান ছিল, তার জন্য ওদের এত লেট হয়ে গেলো, ছেলেদের এত লেট করে ফেলেছে ছেলেগুলো। তারপরে গিয়ে ফাইনালি খাবার পেলাম, খেলাম। খুব খিদেও পেয়ে গেছিলো আমাদের। আর এই ভাইটা এসেছিলো, এই ভাইটা এত সুন্দর DSLR এর ফটোশ্যুট করে দিচ্ছিলো আমাদের।
ছবি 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 করে ছবি করে
এটাও ব্লগে দিয়ে দেবে কিন্তু।
লাগিয়ে দিলে মারা যাবে। লাথি মারো দুম করে একটা লাথি মারবো।
কি করবি আমারে?
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না। স্টিল সে ঘুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
এদের পাশে এখনো নিবি?
ভিডিও কলে কথা বলছে।
নাচ টাচ করে এবার আমরা খেতে বসে পড়েছি। আর মানে কি হয়, আমরা যেহেতু সিনিয়র ব্যাচ প্রথমে বসে পড়েছি, কেমন একটা লজ্জা লজ্জা লাগছে, কিন্তু খিদেও পেয়েছে। সেই সকালবেলা মানে এতক্ষণ এই ছেলেগুলোর জন্য লেট হয়ে গেছিলো, খিদে খিদেও পাচ্ছে, তাই বসে পড়লাম। আর তারপর গৌরব যেহেতু এবার আসতে পারেনি, মানে আমরা এই পাঁচজন থাকবো আর গৌরবও করে। এবার গৌরব চলে গেছিলো, ওর যেখানে ইঞ্জিনিয়ারিং পড়ে সেখানে চলে গেছিলো, তার জন্য এবার করতে পারিনি, ওর একটু খারাপও লাগছিলো, তার জন্য ভিডিও কলে আবার কথা বলছে, সবার সাথে কথা বলেছে ভিডিও কলে, তাই আমি সেটা আবার একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। তারপর আমরা কিছুক্ষণ এখানে থেকে স্টেশনে গিয়ে চারজন মিলে জমিয়ে আড্ডা দিয়েছি, কারণ মাঝখান থেকে পিউ চলে গেছিলো। আমি, সঙ্গীতা, অভিরাজ সবাই মিলে স্টেশনে অনেক অনেক সবার সবার দুঃখের কথা বলছিল, শুনছিলাম। তো এভাবেই দিনটা আজকে কেটেছে।
আমরা যাচ্ছি জঙ্গলে, আমাদের যেহেতু জঙ্গলে picnic হচ্ছে, আমরা জায়গাটা আবিষ্কার করছি। এই দেখো আমার সাথে আছে দুই সুন্দরী নায়িকা। বিয়ে করতে চাও এর সাথে যোগাযোগ করো, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
তারপর ভাবলাম যে যখন এসেছি এখানটা picnic করতে, আর যেমনই হোক না কেন জায়গাটা জঙ্গল হোক বা বাগান হোক বা যাই হোক না কেন, পুরোটা ঘুরে দেখানো আমার মনে হলো উচিত, তাই তোমাদের সাথে সেটুকুও শেয়ার করলাম। তো আমরা ওই দিকটা তো তোমাদের আগেই ঘুরে দেখালাম, এবার আমরা আরেকটা দিকে এসেছি। এবার এই দিকটা ওরা কিছুতেই আসবে না, আমি বলছি না আসতে হবে, পরে সব কটাকে ধরে বেঁধে নিয়ে এসেছি। আর আসার পর দেখছি এরকম একটা পুকুর মতো আছে। এবার এই যে ডালটা ফেলা ছিল, এখানে কিন্তু ফটোশ্যুটের একটা ভালো লোকেশান ছিল, কিন্তু এরা এত শয়তান, ওই জায়গাটা পুরো কাদা ছিল, আমাকে একটা বন্ধু পুরো ধাক্কা মেরে দিল, জানো তো, হট করে দেখি দৌড়ে এসে আমাকে ধাক্কা মেরে দিল। আর আমি তো পুরো মানে পড়ে যাইনি, কিন্তু কাদা তো এত।
বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে এখন আমরা স্টেশনে বসবো, আড্ডা মারবো। এতদিন পর আমরা সবাই একসাথে হয়েছি, তাই তো সোনা। চলো
অভি সঙ্গীতার পিউকে নিয়ে বাইকে করে চলে গেল, আর আমি তো সাইকেল এনেছিলাম।
চলে যাও সোনা। পিউ আমাদের ছেড়ে চলে যাচ্ছে এখন, পিউ আমাদের ছেড়ে এখন চলে যাচ্ছে।
তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা জানাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আর কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।